নমস্কার দর্শক বন্ধুগণ, 2026-এর নিয়ে কিছুটা গুরুত্বপূর্ণ আলোচনা। দেখুন, যে ছাপ্পা ভোট হয়, যে ফলস ভোটার হয়, দাদুর ভোট নাতি দিচ্ছে আর কাকার ভোট ছেলে দিচ্ছে, আসলে ছেলে কাকাকে চিনে না, কাকা ছেলেকে ভাইপোকে চিনে না, তাই তো? এইভাবে কিন্তু আমাদের রাজ্যে তৃণমূল ভোটে বারবার করে জয়লাভ করে। কিন্তু দেখুন, যেহেতু তৃণমূলের মধ্যে কিছুটা ভোট ব্যাংক কাটাকাটি অঙ্কে লাভ হতে পারে, বিরোধী রাজনৈতিক দল হিসেবে এগিয়ে যেতে পারে কি মুর্শিদাবাদ, বিভিন্ন জেলাতেও এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে দেখা যেতে পারে। অর্থাৎ যারা সৌদি আরব, দুবাই প্রবাসে রয়েছে তাদের ভোটটা তৃণমূল অর্থাৎ মেরে সেই তৃণমূলের প্রতীকে নেয়। প্রতিবাদ করুন, বিরোধিতা করছেন, কোন রকমের সফলতা হচ্ছে না। আর বলছেন নাকি যে ভোট গণনা দিনে কারচুপি হয়, অবশ্যই আমাদের বাংলা সহ একাধিক রাজ্যে এমনটাই চিত্র দেখা যেতে পারে, সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গে ভোট গণনা কেন্দ্রে 16 বছরের ছেলেও কিন্তু ভোট দিতে যায়, আর সেখানেও ভোট হয়। কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন বলে ভোট হচ্ছে শান্তিপূর্ণ, আর একদিকে ছাপ্পা হচ্ছে, টপ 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 করে ছাপ্পা ভোট হচ্ছে, তাই না? আপনারা নমুনা 18-র পঞ্চায়েত দেখেছিলেন, কিন্তু 13 প্লাস 11 এই নির্বাচনটা যদি হয় কিনা, তাহলে বাংলার মানুষ সুরক্ষিতভাবে ভোটটা দিতে পারবে। অতএব আপনাদেরকে আমরা জানাচ্ছি, 26-এ 294টি বিধানসভা আসন, চতুর্থবারের যে ক্ষমতা, আপনাদেরকে এটুকু আপনার মানে অতএব আপনাদেরকে যদি আমরা বলি বিশ্লেষণ করে, বাংলার মানুষ যদি ভোট দিতে পারে 2011 প্লাস 2016 প্লাস 2013, এই রাজ্যের রাজনীতিতে যদি ভোট হয় তাহলে তৃণমূল কিন্তু হেরে যেতে পারে। খুবই সহজ, মানে খুবই সহজ, মানে একটা ব্যবধান বলা যেতে পারে। কিন্তু আদতে তৃণমূল কি ভোটে জিতবে? না, তারা কিন্তু হেরে যাবে। আসলে দেখুন, লক্ষ্মীর ভান্ডার ইস্যু এবং মানুষ, বাংলার মানুষ উন্নয়ন চায় না। দেখুন, যারা অন্যায়কে প্রশ্রয় দেয়, যারা অন্যায়কে আশ্রয় দেয়, তাদেরকে কিন্তু ভোটটা দেয়। বারবার করে আমরা দেখেছি। দেখুন, একদিকে ধর্মীয় মেরুকরণের রাজনীতি আমাদের পশ্চিমবঙ্গে হয়ে গেছে, আর কি করার আছে, কিছু করার নেই। প্রতিদিন অশান্তি চলছে কোনো না কোনো জেলায়, তাই না? কিন্তু স্পষ্ট হয়ে 2026-এর ভোটে আপনার ভূমিকা কি হতে পারে, সে সিপিএম হতে পারে, সে বিজেপি হতে পারে, সে আইএসএফ হতে পারে, সে কংগ্রেস হতে পারে, সে তৃণমূল হতে পারে। অতএব আপনাকে মিলেমিশে সেই রাজনৈতিক দলের ভূমিকা হিসেবে যদি সুরক্ষিত হয়, নির্বাচন কমিশন যেহেতু বিহারে যেহেতু ভোটার তালিকাগুলো বাদের একটা সিদ্ধান্ত, তবে নির্বাচন কমিশন অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে একটা রায় বের হয়েছে বা কপি এসে বলা হয়েছে যে আপাতত করা যাবে না, সেগুলো বেছে বেছে কতটা বাদ যেতে পারে, তাহলে কি পশ্চিমবঙ্গেও এই ঘটনাগুলো ঘটবে? একেবারে।
তাই আপনাদের সঙ্গে Sobuj banga news চ্যানেলটি আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।